আরে মুমিন শোনা, এর আগে হযরত জিবরিল আমার আপনার নবীর কাছে আগমন করেন নাই, এটাই ফার্স্ট, এটাই প্রথম। হযরত জিবরিল আমার আপনার নবীর কাছে আগমন করলেন। নবীজি সর্বপ্রথম হযরত জিবরিলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হযরত জিবরিল আমার আপনার নবীকে বলছেন ইকরা, এর অর্থ হলো হে নবী আপনি পড়ুন। রাসূল বলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। হযরত জিবরিল আবার আমার আপনার নবী কি বলতেছেন ইকরা, নবী গো আপনি পড়ুন। আমার নবী বলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। হযরত জিবরিল আবার আমার আপনার নবীকে বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী গো আপনি পড়ুন, আপনার প্রভুর নামে আপনি পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। না শুধু তা না, হযরত জিবরিল এই কথা বলি আমার নবীকে তার বুকের ভিতরে জড়ায় নিলেন। এইভাবেই দুইটা হাত দিয়ে ধরে হযরত জিবরিল আমার আপনার নবীকে বুকের ভিতরে জড়ায় নিলেন। তৃতীয়বার যখন জিবরিল বললেন আপনি আপনার রবের নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছে, নবীর জবান থেকে সাথে সাথে কোরআনের তেলাওয়াত জারি হয়ে গেল। আমার নবীজি পড়তে শুরু করলেন, এই ওয়াহির সূচনা হয়ে গেল, এই তো কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। কিন্তু হযরত জিবরিল আমার আপনার নবীকে দুই হাত দিয়া এভাবে ধরে যখন বুকের সঙ্গে চাপ দিল, হযরত জিবরিলের গায়ে কি পরিমাণ শক্তি হতে পারে? আমার আপনার নবীকে হযরত জিবরিল বুকের ভিতরে জড়ায় জড়ায় যখন চাপ দিয়ে দিল, নবীজির গায়ে প্রচন্ড ঝড় চলে আসলো। আমার নবীজি এমন জ্বর আসলো, নবীজি নড়াচড়া করতে পারেন না। নবীজি হযরত খাদিজাতুল কুবরা, আমার আপনার আম্মা জান মা খাদিজা তখন আমার নবীজির জীবন সঙ্গী ছিলেন। খাদিজাকে ডাক দিয়া বলেন জাম্মিলুনি, খাদিজা তুমি আমাকে কম্বল দাও, আমার গায়ে জ্বর চলে আসছে। এমন সজুরি আমার গায়ে সজোরে এমনভাবে আঘাত করা হয়েছে, আমার গায়ে জ্বর চলে আসছে। হযরত খাদিজা আমার নবীকে সান্ত্বনা দিচ্ছেন। খাদিজা বলে নবী গো আপনি টেনশন করেন না, আল্লাহ আপনাকে অসম্মানিত করবে না, আপনার সম্মান আমার আল্লাহ বাড়ায় দিবে। যাই হোক, আমি যে কথা বলছিলাম, আরে আমার নবীর উপরে কোরআন নাজিল শুরু হয়ে গেল। এইভাবে করে কোরআন শরীফের আরেকটি সূরা, যে সূরার নাম হলো সূরাতুল মুদ্দাথির, এই সূরা নাজিল হয়ে গেল। নাজিল হওয়ার পরে কিছুদিন চলে গেল, আমার নবীর কাছে ওয়াহি আর আসে না, হযরত জিবরিল আগমন করেন না, হযরত জিবরিল আসে না। আমার নবীজি অপেক্ষার প্রহর গুনতে আছেন, কখন জিবরিল আসবে, কখন ওয়াহি আসবে, কখন নবীজির কাছে কোরআন নাজিল হবে। মুমিনরা একটু খেয়াল করো, ঠিক সেই মুহূর্তে মক্কাতে আমার নবীজির একটা বিরোধী পার্টি ছিল। এই বিরোধী পার্টির প্রধান ছিল আমার নবীজির আপন চাচা, নাম ছিল আবু লাহাব। নাম কি? আরো আসতে কোন? আবু লাহাব নবীজির আপন চাচা ছিল, আপন চাচা। চিন্তা করতে পারেন, আপনি যখন হক কথা বলবেন, আপনি যখন সত্য কথা বলবেন, আপনি যখন ইমানি দীপ্ত কণ্ঠে কথা বলবেন, তখন দেখা যাবে আপন মানুষগুলি আপনার বিরুদ্ধে চলে যাবে। কথা বলেন না কেন? এটা কোনো নতুন ইতিহাস না, পুরানা ইতিহাস। আমার নবীর যুগে যখন রসুলের কাছে কোরআন নাজিল হয় নাই, মক্কাতে আমার নবীজির একটা দুশ্মনও ছিল না। কিন্তু যখন কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল, দুশ্মনের অভাব রইল না। নিজের আপন চাচা পর্যন্ত আমার নবীজির বিরুদ্ধে চলে গেছে। আবু লাহাব ডাক দেয়া কয়, মুহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো, এটা কই এখন আর আসে না কেন? শয়তান বলতে কারে বলছে? হযরত জিবরিলকে। নাউজুবিল্লাহ, আরো আসতে কন। কারে শয়তান কইছে? জিবরিলকে। তোমার কাছে যে একটা শয়তান আসতো, এই শয়তানটা এখন কেন আসে না? বুঝছি মোহাম্মদ, এখন মনে হয় তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে। আচ্ছা, আপনারা কি বলেন, এই কথা শোনার পরে আমার নবীজি কষ্ট পান নাই, আঘাত পান নাই, অন্তরে লাগে নাই? শুধু আবু লাহাব তা না, আবু লাহাবের স্ত্রী নবীজির চাচি, নাম ছিল উম্মে জামিল। মনে রাখবেন, পুরুষ যদি খারাপ হয় একটা লিমিট আছে, নারী যদি খারাপ হয় এটা লিমিট থাকে না, লিমিট ছাড়া লিমিট ক্রস করে ফেলে। কথা কন না কেন? এজন্য একটা পুরুষ যদি কোনো মানুষের সাথে লাগে তার লিমিট থাকে, নারী লাগলে অবস্থা খারাপ। একটা নারী পারে একটা দেশ ধ্বংস করে দিতে। অতীতে আপনারা দেখছেন আমাদের দেশে যিনি এক্স ছিলেন, কিতা হইন আপনারা? হ্যাঁ, রাগ করতেছেন? কি পরিমাণ জুলুম নির্যাতন আলেম ওলামাদের উপরে করা হয়েছে। এমন কোন হক্কানি আলেম নাই যে আলেমকে জেলের ভিতরে ঢুকানো হয় নাই। আলেমদের কি দোষ ছিল? আলেমদের দোষ একটাই, সেটা হলো আলেমরা কোরআনের হক কথাগুলি বলতেন। কথা বলেন। এজন্য আলেমদেরকে নির্যাতন করা হয়েছে। আমার নবীর যুগেও রাসূলের আপন চাচা আবু লাহাব আমার রাসূলের বিরুদ্ধে চলে গেছে। আবু লাহাবের স্ত্রী তদানীন্তন যুগে একজন নেত্রী ছিল, সেও আমার নবীজির বিরুদ্ধে চলে গেছে। নবীজির কাছে যখন ওয়াহি আসে না, আবু লাহাবের স্ত্রী এসে ডাক দেয়া কয়, মুহাম্মদ, বুঝছি এখন মনে হয় তোমার আল্লাহ আর তোমাকে পছন্দ করে না, না হয় তোমার কাছে যে একজন শয়তান আইতো জিবরিল, এটা আয় না কে, বুঝছি এখন আর তোমার আল্লাহ তোমাকে মহব্বত করে না। বলুন তো দেখি আমার নবীজি অন্তরে আঘাত পাইছেন কিনা?
নবীজি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনেন, কিরে জিবরিল আসে না কেন? অপেক্ষার প্রহর গুনতেছে। আমার নবীজি আকাশের দিকে তাকায়া নবীজি অপেক্ষার প্রহর গুনেন। নবীর চোখ দিয়ে ঝরঝর করে টপ টপ করে অনবরত আমার নবীর চোখ দিয়া পানি পড়ে। নবীজি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এইভাবে করে 15 দিন চলে গেল। মুমিন রে, 15 দিন পরে হযরত জিবরিল আমার আপনার নবীর কাছে আগমন করলেন। বেঈমান কাফের না, নবীর চাচা আর চাচি ডেকে বলে, মোহাম্মদ বুঝতে পেরেছি এখন আর তোমার আল্লাহ তোমাকে ভালোবাসে না। জি ও যখন নবীজি কষ্ট পাইলেন, 15 দিন পরে হযরত জিবরিল আমার নবীজির কাছে ঐতিহাসিক সূরা সূরা দোহা নিয়ে আমার আপনার নবীর কাছে আগমন করলেন। আল্লাহ ডেকে বলে, জিবরিল, আমার নবীজি কষ্ট পেয়েছে। জিবরিল, অন্য সময় যখন সূরা নিয়ে যাইতা আস্তে আস্তে করে আমার নবীকে তেলাওয়াত করে শোনাইতা। না রে জিবরিল, এখন আর আস্তে করে তেলাওয়াত করে শোনাইলে হবে না, আমার নবীজির কাছে যাও, দ্রুত গতিতে কোরআন শরীফের সূরা দোহাটা তেলাওয়াত করে আমার নবীকে শোনায় দাও। হযরত জিবরিল আমার আপনার নবীর কাছে আগমন করলেন, কোরআন শরীফের সূরা দোহা নাজিল হয়ে গেল। মুমিন রে, আমার আল্লাহ সূরা দোহা নাজিল করে আমার আল্লাহ কাফিরগুলি জবাব দেওয়ার আগে সূরা দোহার প্রথম দুই আয়াতে আল্লাহ দামি দামি দুইটা জিনিসের কসম করলেন। দুইটা কসম করে আল্লাহ ধারাবাহিকভাবে আমার আল্লাহ জবাব দেওয়া শুরু করে দিলেন। নবীকে সান্ত্বনা পর্যন্ত আমার আল্লাহ দিচ্ছে, কারণ আমার নবী কষ্ট পাইলে আমার আল্লাহ পর্যন্ত বরদাস্ত করতে পারে না। না, এই পৃথিবীতে আমার আল্লাহ যত নবী রসুল পাঠাইছে, কোন নবী আমার আল্লাহকে পাওয়ার জন্যে দুনিয়াতে সকল নবীরা এসে পরীক্ষা দিতে হয়েছে। সকল নবীরা আল্লাহকে খুশি করার জন্যে বারবার বারবার আমার আল্লাহর কাছে পরীক্ষা দিয়েছে। কিন্তু আপনার আমার নবী কষ্ট পাইলে আল্লাহ যেন বরদাস্ত করতে পারে না। আল্লাহ নিজে বন্ধুকে খুশি করার জন্যে সূরা দিয়া পবিত্র কোরআনের সূরা নাজিল করে আমার আপনার নবীকে সান্ত্বনা দেয়। আরে মুমিন, আমার নবীর কাছে হযরত জিবরিল আগমন করলেন। হযরত জিবরিল এসে আমার নবীর কাছে সূরা দোহা তেলাওয়াত করে শোনাইতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার প্রথম দুই আয়াতের ভিতরে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আরে মুমিন, এজন্য আমার আল্লাহ বলে, নবী গো, ও নবী, না আপনি কষ্ট পায়েন না গো নবীজি, আমি আল্লাহ দোহার কসম করে বলছি। দোহা মানে হলো দিনের আলোর কসম। ওই সময়ের আলো যখন সূর্যটা পরিপূর্ণভাবে উদয় হয়, এর অর্থ হলো নবুয়তের আলোর কসম করে বলছি। আরো অনেক ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাচ্ছি না, সময় নেই। এরপরে আসুন 2 নম্বরে আল্লাহ বলেন ওয়াল্লাইলি ইযা সাজা। নবী গো, আমি আল্লাহ লাইলে সাজার কসম করছি। লাইলে সাজা মানে কি? লাইলে সাজার একটা ব্যাখ্যা হলো অন্ধকারচ্ছন্ন রাতের কসম। রাত যখন পরিপূর্ণভাবে অন্ধকারাচ্ছন্নতা লাভ করে, আল্লাহ ওই সময়ের কসম করছে। এর অর্থ হলো আমার আল্লাহ দিনেরও কসম করে, রাতেরও কসম করে, দিন রাত 24 ঘন্টা সময়ের কসম করে আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি কষ্ট পায়েন না। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী, ওরা বলে আমি আল্লাহকে আপনাকে বলে গিয়েছি, না গো না নবী না, আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। নবী গো, এই পৃথিবীতে আমি আল্লাহ যত নবী পাঠাইছি সকল নবীরা মিলে আমি আল্লাহকে খুশি করতে চায় গো, কিন্তু আপনি যদি কষ্ট পান আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দিই। হযরত ইউনূস পয়গম্বর মাছের পেটের ভিতরে গিয়েও আল্লাহকে খুশি করাইছেন। ইউনূস পয়গম্বর মাছের পেটের ভিতরে গিয়েও আল্লাহকে খুশি করার জন্য তিনি আল্লাহকে ভুলে যান নাই। আল্লাহ কিন্তু সেই পরীক্ষা ইউনূস নবীকে নিয়েছেন। ইউনূস নবী সেখানে গিয়েও আমার আল্লাহকে ভুলেন নাই। ইব্রাহিম নবী আগুনের ভিতরে গিয়েও আল্লাহকে ভুলেন নাই। ঠিক তদ্রূপভাবে অসংখ্য নবীরা আমার আল্লাহকে ভালোবাসার জন্য পরীক্ষা দিয়েছে, কিন্তু নবী কষ্ট পাইলে আল্লাহ কয়, নবী গো, আপনি কষ্ট পাইলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। না নবী না, কারণ আমি আপনাকে এত মহব্বত করি। এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছে, আপনারা আমার নবী হলেন নবীদের সর্দার, নবীদের মাথার মুকুট। আপনারা আমার নবীর এত শান, এত মান, নবীর ইজ্জতে আঘাত লাগলে আল্লাহ সূরা নাজিল করে, মুমিন রে আজকে দুঃখ লাগে, আমার নবীর বিরুদ্ধে কিচ্ছু বললে আমরা গর্জে উঠতে পারি না, আমার নবীর বিরুদ্ধে কিচ্ছু বললে আমাদের কোনো প্রতিবাদ নাই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমার নবীর উপরে, নবীর ইজ্জতের উপরে কোনো কুলাঙ্গারের বাচ্চা আঘাত দিয়া যদি কথা বলে রে মুমিন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বলি, যেই কুলাঙ্গারের বাচ্চা আমার নবীর ইজ্জতের উপরে আঘাত দিয়া কথা বলবে, ওই কুলাঙ্গারের জিহ্বা টেনে এনে সকালবেলা কুকুরকে দিয়ে নাস্তা খাওয়াবো, ঠিক কিনা?
আমার রাসূলের ইজ্জতের উপরে আঘাত করে কেউ কোনো কথা বলবে, আমি সেটা বরদাস্ত করতে পারি না। কারণ হাবিবি কিবরিয়া নবী আঘাত পাইলে আমার আল্লাহ যেন আঘাত পায়, আমার আল্লাহ যেন আঘাত পায়। কিন্তু দুঃখজনক হলে সত্য, এই বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আমরা গর্জে উঠতে পারি না। কিছুদিন আগে আপনারা দেখেছেন মানিকগঞ্জের এক কুলাঙ্গার বাউল নামের এক ফাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে চার চারটা মিথ্যা কথা বলেছে, চার চারটা মিথ্যা কথা বলেছে, কিন্তু এখনো সে বাংলার জমিনে বেঁচে আছে। আমি তো স্পষ্ট কণ্ঠে বলতে চাই, আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে মুসলমান কোনো আপোষ করতে পারে না। এদেশে যদি রাষ্ট্রদ্রোহিতার বিচার হতে পারে 50 বছর পরে, তাহলে এদেশে ধর্মের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে, এদের বিচার বাংলার জমিনে একদিন হতে হবে। মুসলমান কথা বলো ঠিক কিনা? গান গায়া যদি তোর জাহান্নামে যাওয়ার লাগে তুই যা। আমরা তো বলি গান গাওয়া না জায়েজ, গান শোনা হারাম, এরপরেও যদি তুই শুনতে চাস, গান শোনাইতে চাস, শোনা, গান গায়া গান বইলা তুই যদি জাহান্নামে যাস যা, কিন্তু আল্লাহর বিরুদ্ধে কইবি কা? আল্লাহর বিরুদ্ধে কইলে আমি সেটা বরদাস্ত করতে পারবো না। কথা বলেন, শুধু কি সে আল্লাহর বিরুদ্ধে কইছে তাই না, সে আবার কোরআন নিয়েও অপব্যাখ্যা করছে। করছে নি? কি কইছে? কোরআন শরীফে নাকি আল্লাহ একটা সূরা নাজিল করছে নাচবার লেগা। হারাইছে কিতাব বুঝছে? চিন্তা করেন, হারাইছে করে হারাইছে কিতাব বুঝছে? গানের মঞ্চে গিয়া কয় মোল্লা মৌলবীরা কয় নাচা নাচি বুঝি জায়েজ না, অথচ কোরআন শরীফে একটা সূরায় আল্লাহ নাচবার কথা কইছে। কোন সূরা? কোরআন শরীফের সূরায় নাচ, সর্বশেষ সূরা। এই নাচ শব্দের অর্থ কি? পাগলে কিতাব হচ্ছে। হ্যাঁ কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ প্রথম আয়াতে কইছে নাচ, মালিকেও নাচে, ইলাহিন নাস, ইলাহেও নাচে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খান্নাসও বুঝি নাচে। এরপরে যে আয়াত কইছে এটা আমি কিছু আপনাদেরকে বলতে পারবো না। কয় আল্লাহ দি ইউসু কিছু ইউসু কিছু, নাউজুবিল্লাহ। কন আছে এরকম কিছু ভণ্ডগুলি আছে না, যারা অপব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে। তোর মন চায় তুই সারাদিন গাইয়া গুইয়া জাহান্নামে তুই যা, কিন্তু কোরআনের অপব্যাখ্যা করবি, মুসলমান সেটা বরদাস্ত করতে পারবে না। খেয়াল করেন, নবী কষ্ট পাইলে আল্লাহ সূরা দেয়। দুইটি শপথ করে আল্লাহ 3 নম্বর আয়াতে বলেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা। নবী গো, আপনাকে আপনার রব ছেড়ে দেয়নি, আপনার প্রতি অসন্তুষ্ট হয়নি। সুবহানাল্লাহ।
7 নম্বর আয়াতে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাক। নবী গো, আপনার জন্য ইহকালের চাইতে পরকাল উত্তম। ওয়ালাল আখিরাতু খায়র, আখিরাত খায়র লাকা, আপনার জন্য মিনাল উলা, ইহকাল থেকে, মানে দুনিয়া থেকে আপনার জন্য আখিরাত শ্রেষ্ঠ। আমি আপনাকে দুনিয়াতে কি দিয়েছি এর চাইতে আরো অনেক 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 গুণ বেশি আমি আখিরাতে আপনাকে দিব। এলে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো, নবী গো, আপনার জন্য মাক্কি জীবনের চাইতে মাদানী জীবন শ্রেষ্ঠ। কেন জানেন? মাক্কি জীবনে একতরফাভাবে আমার নবীজি শুধু মাইর খাইছেন, খালি মাইর। আমরা মনে করি যে খালি মুসলমান মাইর খাইব। এই মিয়া, আমার নবীজির ইতিহাস, মাক্কি জীবনে মাইর খেয়েছেন, মাদানী জীবনে মাইর দিয়েছেন। ইসলামী দুটোটা আছে। তাহলে মায়ের খাওয়াও সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। কথা কয় না, কথা কি বুঝতেছেন? মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়াও, কিন্তু একটা মানে আর একটা মানে না। ওহুদের ময়দানে আমার নবীজি যেভাবে রক্ত ঝরাইছেন, ওহুদের ময়দানে আমার নবীজি কিন্তু প্রাথমিক পর্যায়ে বেঈমানদেরকে সাইজও করেছেন। কথা বলেন না কেন? ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, মানুষ জাতি ছিল সন্ন, শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে খেদিছি। মনের এই ক্যানভাসি তোমার ছবি বাসি, তোমার প্রেমে যেন পড়েছি। আল্লাহু আকবার। সেই নবী ওহুদের ময়দানে মাইর খাইছেন, আবার মাইর দিছেন, বদরে মাইর দিছেন। আমরা ইসলামটাকে দুর্বল মনে করি। আমরা কি মনে করি জানেন? ইসলাম মানে হলো মায়ের খাওয়া। না, ইসলাম মানে শুধু মায়ের খাওয়া না, ইসলাম মানে প্রয়োজনে মায়ের খাইবা, আবার কখনো মায়ের দিবা। আমরা ইসলাম ভালো করে বুঝি না, ইসলামকে আমরা দুর্বল করে রাখতে চাই। আমাদের সমাজে একদল লোক আছে দেখবেন, আলেমদেরকে এরা মসজিদে রাখতে চায়, সংসদ পর্যন্ত যাইতে এরা দেয় না। কয় সেইখানে ভালো মানুষ যাওয়ার দরকার নাই, সবগুলি খারাপ মানুষ এখানে ফাটাইলে দেশ কোনোদিন ভালো হইতো না, কিয়ামত পর্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা নাই। সংসদে গিয়া পর্যন্ত ফাটাইছে, আমরা হয় কতক্ষণ না ফাটাইছে না? আবার নাম কি? মমতাজ আফা। কি গাওয়া গাইছে? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গেয়ে জাহান্নামে যাও।
হ্যাঁ, মন চাইলে তোরা নাচছা গায়ে জাহান্নামে যা, কিন্তু এই নাচন গাউন এটা সংসদে পর্যন্ত গেছে। দেশের স্পিকার, সংসদের একজন স্পিকার যিনি সভাপতি, গান শুনে হ্যাঁ হাতের তালি দেয়। চিন্তা করে দেখেন রাষ্ট্রের অবস্থা কি হইতে পারে। ভালো একটা মানুষ আমরা ভালো জায়গায় পাঠাইতে পারি না, এটা আমাদের জন্যে কপাল পোড়া ছাড়া আর কোনো ব্যবস্থা আমাদের জন্য এটা দুঃখজনক। আমাদের কপাল পড়ে গেছে, এদেশে ভালো মানুষের কোনো দাম নাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের একজন সূর্য সন্তান শরীফ ওসমান হাদি, দেখেছেন আমার ভাই বয়সটাই বা কি হয়েছে, বয়স কত? 34 বছর, আমার বয়সও 34, একেবারে টাটকা যুবক শরীফ ওসমান হাদি ভাই কি ভালো মানুষ ছিল। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে সে বাংলাদেশে একটা নজির স্থাপন করেছে, ইতিহাস বাংলার জমিনে সে করে গেছে। এই অল্প বয়সে বাংলাদেশে এত জনপ্রিয়তা লাভ করছে, এমন একজন মানুষ আমার চোখে ভেসে উঠে নাই। আমার মনে হয় আমার ভাই শরীফ ওসমান হাদি যেদিন জানাজা হইল, ওই দিন আমি ঢাকা গুলশান বনানীতে আমার প্রোগ্রাম ছিল, আমি দেখেছি ঢাকা শহরের অভিজাত এলাকা গুলশান বনানীর মতো এলাকায় সেদিন হাজারো মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেছে। আহারে, আমরা তো সেই শরীফ ওসমান হাদির উত্তরসূরি, আমরা তো সেই ভালো ভালো মানুষগুলির উত্তরসূরি, কিন্তু আজকে আসল জায়গায় যদি ভালো মানুষগুলি না যায়, দেশ এবং রাষ্ট্রের পরিবর্তন হবে না। অতএব আসল জায়গায় কিছু ভালো মানুষ পাঠাতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অবস্থা কি, মোল্লা মৌলবী আলেম ওলামা যারা আছে এদেরকে কেউ ভালো জায়গায় দিতে চায় না। সবাই খালি কয় হুজুর আপনি মসজিদে থাকেন, আপনি মসজিদে, মসজিদ লয়ে ভরে থাকেন। আর সব আকাম কুকামের পিএইচডি, রাইতের কাম দিনের কাম ডাইনের খাম বামের খাম সব কাম যেটি করে এইটির নিয়ে আসল জায়গায় দেয়। তো কেমনে এই দেশের পরিবর্তন হইত? সম্মানিত সুধী, তাই বলছিলাম আল্লাহ কন নবী গো, আপনার জন্য মাক্কি জীবনের চাইতে মাদানী জীবন শ্রেষ্ঠ। কারণ মাক্কি জীবনে নবীজি শুধু মায়ের খেয়েছেন, মাদানী জীবনে আমার রসুল মায়ের দিয়েছেন। কথা কোন ঠিক কেন? আমার নবীজি মাক্কি জীবনে একতরফাভাবে আমার নবীজি নির্যাতনের শিকার হয়েছেন। গোটা মক্কার সবগুলি বেঈমান এক বাক্যে আমার নবীজির বিরোধিতা করেছে। শুধু বিরোধিতা করছে তা না, এত মায়েরা আমার নবীকে মারছে। আমার নবীজি মক্কা ছেড়ে একটা পর্যায়ে অতিষ্ঠ হইয়া তাইফে গমন করলেন। নবীজি ভাবছিলেন তাইফে গেলে মনে হয় তাইফের লোকগুলি আমার সঙ্গে খাতির করবে, ওরা আমার দাওয়াত গ্রহণ করবে, ওরা আমার কালেমা গ্রহণ করবে। না, তাইফের লোকগুলি আমার নবীর সঙ্গে এমন অমানবিক আচরণ করলো। সেদিনকার দৃশ্য এমন, হযরত যায়েদ ইবনে হারিসা নবীজির পালক পুত্র, তিনি বলেন আমি তাকায় দেখি তাইফের দুষ্টু কাফিরগুলি আমার নবীজির গায়ে ছোট ছোট বিষাক্ত পাথরের কণা দ্বারা এমন ভাবে আঘাত করেছে, আঘাতের কারণে, আঘাতে জর্জরিত হওয়ার কারণে নবীজির চেহারা মুবারক থেকে রক্ত ঝরতে শুরু হয়ে যাচ্ছে। হযরত যায়েদ ইবনে হারিসা বলেন, আমি দেখি নবীজি রক্ত জমিনে পড়তে দেন না। আমার নবীজি বারবার কাপড় দিয়ে রক্ত মুবারক আমার নবীজি মুছতে শুরু করলেন। হযরত যায়েদ ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, এই রক্ত কেন আপনি জমিনে পড়তে দেন না? আমার নবী ডাক দেয়া কয়, আরে যায়েদ, এই রক্ত যদি জমিনে পড়ে যায়, আল্লাহ না করুক আল্লাহর গজব নাজিল হতে পারে, উম্মতের উপরে গজব নাজিল হবে। আমি নবী তাকায় তাকায় দেখবো তা হতে পারে না। আমার নবীজি তায়েফে গিয়া শুধু মায়ের আর মায়ের খাইলেন, কেউ কালেমা গ্রহণ করলো না গো। আমার নবীজি আবার মক্কায় চলে আসলেন। নির্যাতনের মাত্রা এত বেড়ে গেল, আমার নবীজি মাঝে মধ্যে বড় কষ্ট পাইতেন। এত কষ্ট আর যন্ত্রণার পরেও আমার নবীজি উম্মতকে কখনোই বদদুয়া দিতেন না। আমার নবীজি মক্কার মানুষগুলি এত কষ্ট আমার নবীকে দিত। একদিন আমার নবীজি খানায় কাবার দেওয়ালের সঙ্গে হালান দিয়া নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। আবরু, এত বড় দায়িত্ব তুমি আমাকে দিয়েছ গো, গোটা পৃথিবীর দায়িত্ব তুমি আমাকে দিয়েছ, অথচ এই মক্কায় আমার বাহিরের লোকগুলি যেমন আমার বিরোধিতা করে গো, আমার ঘরের লোকগুলি আমার বিরোধিতা করে। আমি এতিম, আমি পৃথিবীতে এসে বাবার চোখটা দেখি নাই। মাত্র 6 বছর বয়সে আমি আমার মাকে হারাইলাম। কিছুদিন আমার দাদার কাছে লালিত পালিত হইলাম, এরপরে দাদাকেও আমি হারাইছি। আজকে ইমানের দাওয়াত দেওয়ার কারণে আমার আপন মানুষগুলি আমার বিরোধিতা করে। দূরের লোকগুলি বিরোধিতা করলে আমি কষ্ট পাই না, কাছের লোকগুলি যখন বিরোধিতা করি আমি বড় কষ্ট পাই গো, আমার অন্তরের ভিতরে মারাত্মকভাবে আঘাত লাগে। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরিল দৌড়ে যাও, আমার বন্ধুকে সান্ত্বনা দিয়া বলো, বন্ধু চোখের পানি মুছিয়ে দেওয়ার জন্যে। নবী গো, আপনি কষ্ট পায়েন না, এই দিন থাকবে না, এই দিনের পরে আরো ভালো দিন আপনার জন্য অপেক্ষা করতেছে। অবস্থা এমন হয়ে গেল, নির্যাতনের মাত্রাটা এমন পর্যায়ে চলে গেল, একটা বড় দেখা গেল গোটা মক্কার সবগুলি বেঈমান কাফের এক হয়ে গেছে, আমার নবীকে শহীদ করে দিবে। প্রত্যেকটা গোত্র থেকে দারুণ নদওয়া বৈঠকে বসে ওরা সিদ্ধান্ত করে নিয়েছে, সাহসী এক একজন যুবককে নির্বাচিত করেছে, সকলে মিলে আমার নবীর উপরে আঘাত করবে। একসঙ্গে আঘাত করে, একসঙ্গে আঘাত করে তারা নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আরে মুমিন বলুন না, আল্লাহ যদি পৃথিবীর কাউকে বাঁচাইতে চায়, পৃথিবীর কেউ মারার মতো ক্ষমতা আসেনি?